Gtv Bangla dot twenty four, সত্যের সন্ধানে অবিরাম।
হবিগঞ্জ বাহুবলের রশিদপুর পুরানো তিন নং গ্যাস কূপে পাওয়া যায় আরও একটি কূপের সন্ধান। এটাতে রয়েছে আশি লাখ ঘনফুট গ্যাস। উত্তোলনে আবদুল্লাহ সহ পনেরো বিশ জন দুষ্কৃতকারী দলের বাধা। হবিগঞ্জের রশিদপুর ফয়জাবাদ নামক বাগানে বাপেক্সে কর্মরত কর্মকর্তাগণ পুরাতন তিন নং কূপে কাজ করতে গিয়ে সন্ধান পান আরও একটি নতুন গ্যাস কূপের। এ বিষয়ে সিলেট বিভাগীয় কর্মকর্তা আব্দুল জলিল প্রামাণিক জানান, আগামী দশ বছরে এখান থেকে জাতীয় গ্রিডে সংযোগ হবে আশি লাখ ঘনফুট গ্যাস। প্রতিদিন পঁচিশ দশমিক পঞ্চান্ন বিলিয়ন গ্যাস উত্তোলনের সম্ভাবনা রয়েছে এখান থেকে, যার মূল্য চার দশমিক সাত শত কোটি টাকা। সেই মোতাবেক ভূমি মালিকদের সাথে আলোচনা সাপেক্ষে সীমানা নির্ধারণ করে মালিকানা ভূমির ক্ষতিপূরণ সহ সরকার কর্তৃক দাবির পাওনা মিটিয়ে দেওয়া হয়। গ্যাস উত্তোলনের কাজে শ্রমিক নিয়োগ করেছেন ঠিকাদার প্রতিষ্ঠানও। ওই এলাকার আবদুল্লাহ সহ পনেরো থেকে বিশ জনের একটি প্রভাবশালী দুষ্কৃতকারী মহল সহ স্থানীয় কিছু টাউট অ্যাক্ট নিয়ে রাষ্ট্রীয় কাজে রাস্তা আটক সহ বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে আসিতেছে ওই মহলটি। এ সময় সংবাদ পেয়ে বাহুবল থানা পুলিশের একটি চৌকস টিম ঘটনাস্থলে পৌঁছে এ বিষয়ে অবগত হয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ প্রদান করেন। এ নিয়ে ইতিপূর্বে কর্মরত শ্রমিকগণ একটি মানববন্ধনও করেছিলেন। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ ফরিদুর রহমান জানান, তিনি জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণকে সাথে নিয়ে সেখানে গিয়েছিলেন, বিষয়টি মীমাংসা করে দিয়েছেন।
এখানে সরকারি কাজে বাধা বিপত্তির সৃষ্টি করছে একদল দুর্বৃত্তরা, এই বিষয়ে আপনার মতামত? তারা রাস্তা দিচ্ছে না, তারা বলছে যে জমি আমাদের, জায়গা আমাদের, আমরা টাকা পাইছি না, এই না সেই না। এটা তো এলেশা এলেশাকার বিষয়।
বাহুবলের যেখানে নতুন কূপ খননের কাজ চলমান আছে সেখানে আমি সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা ভিজিট করেছি। যাদের আপত্তি ছিল আপত্তিগুলো নিষ্পত্তি করা হয়েছে। এখন ওই জায়গাটার কাজ পুরো পুরোদমে চলছে। ধন্যবাদ।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে। মানববন্ধন।